আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জামাত নেতাদের প্রশংসা করে গোলাম রব্বানীর পোস্ট। গোলাম রব্বানী ভাই, আপনি যতই জামাত নেতার প্রশংসা করেন আর যাই করেন, জামাত ইসলাম আপনাকে দলে নেবে না। কারণ আপনার অতীত ইতিহাস সবাই ভালো করে জানেন। আপনি একজন দুর্নীতিবাজ, দুর্নীতিবাজের কারণে আপনাকে ছাত্রলীগের সাধারণ সম্পাদক থেকে সেখান থেকে আপনাদেরকে বহিষ্কার করা হয়। এর আগে তো আপনি বিভিন্ন কর্মকাণ্ড ঘটেছেন, যখন ক্ষমতা আপনার হাতে ছিল তখন কিভাবে আপনি সারা বাংলাদেশের সমস্ত বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে ছাত্রলীগ দ্বারা আপনি কিভাবে ছাত্রদেরকে নিয়ন্ত্রণ করতেন, কিভাবে কি করতেন, কিভাবে টর্চার করতেন, কিভাবে আপনি নির্যাতন করতেন, সে বিষয়গুলো সবাই অবগত আছে। এছাড়া আপনি আপনার বিএনপির একজন নেতার শাখা চৌধুরীর মনে কবর ভাঙছিলেন, সেটা কিন্তু সবারই মনে আছে। আপনারা পাচ্ছে না, বিএনপি ছাত্রদল যেভাবে আপনাকে মানে খুঁজতেছে আপনার কিন্তু পাচ্ছে না, পাইলে কিন্তু আপনাকে পানিট করে দেবে ভাই, কারণ সেগুলো কিন্তু ভোলে নাই, ঠিক আছে। ক্ষমতা যখন ছিল তখন আপনি অনেক অপকর্ম করছেন, ক্ষমতা যখন হারাই গেছে তখন অনেক নীতিবান কথা বলেন, অনেক ভালো ভালো কথা বলেন। আর এই পরে ক্ষমতা হারানোর পরে ভালো ভালো কথা বলার তো এগুলো দাম নাই, কারণ এগুলো তো আপনি সুযোগ সুবিধা টিকে থাকার জন্য এই কথাগুলো এখন বলতেছেন। এখন তো আপনার দল অথবা আপনার দলের লোকজন আপনি দেখছেন বহিষ্কার হওয়ার পরেও আপনি সাফাই গাইছেন, আওয়ামী লীগ ছাত্রলীগের অনেক সাফাই গাইছেন ভাই। এখন আপনি যতই ওই প্রশংসা করেন জামাতের অ্যান ত্যান সেই, এগুলো কিন্তু মানুষ কানে নেবে না, ঠিক আছে। প্রিয় দর্শক, আসলে সে কি প্রশংসা করছে অনেকেরই জানার একটা আগ্রহ আছে, আমরা একটু আপনাদেরকে জানাবো। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। গোলাম রব্বানী সে কি বলেছে, জামাত নিয়ে সে প্রশংসা করেছে, চিন্তা করে দেখেন সবাই কিন্তু অবাক হয়ে গিয়েছে জামাতে যোগদান করতে চাচ্ছে কিনা গোলাম রব্বানী। তো প্রিয় দর্শক, ৭১-এর ভূমিকা সহ বহুবিধ বিতর্কিত সমালোচনা থাকলেও তাদের আদর্শে বিশ্বাসীদের দায়িত্ব নেওয়ার আপ্রাণ প্রচেষ্টার জন্য তারা অনুকরণীয় প্রশংসার দাবিদার, এমন মন্তব্য করেছেন ছাত্রলীগের বর্তমানে নিষিদ্ধ সংগঠন সাবেক সাধারণ সম্পাদক ও ডাকসুর জিএস গোলাম রব্বানী, মানে সাবেক। শুক্রবার ৬ ডিসেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে এসব কথা বলেন তিনি। গোলাম রব্বানী পোস্টে লেখেন, একই নীতি, আদর্শ, চেতনায় বিশ্বাস করা নিজ দলের নেতাকর্মী সমর্থকদের বৃহৎ আদর্শিক পরিবারের সদস্য হিসেবে ওন করা যেন ন্যায়সঙ্গত প্রয়োজন ও সংকটে আন্তরিকতা ও সাধ্যের সেরাটাতেই পাশে থাকা অত্যাবশ্যক রাজনৈতিক গুণ। অন্য দলগুলোর সঙ্গে জামাতের তুলনা করে তিনি বলেন, আপনি স্বীকার করুন বা না করুন, আদর্শিক সহযোদ্ধার পাশে দাঁড়ানোর দলগত ও ব্যক্তিগত চর্চায় আওয়ামী লীগ, বিএনপি কিংবা অন্য রাজনৈতিক দলের চেয়ে জামাত ও তাদের নেতাকর্মীরা ঢের এগিয়ে। বহু চড়াই উতরাই প্রতিকূলতার মাঝেও যা তাদের টিকে থাকার অন্যতম সহায়ক শক্তি, কার্যকর টনিক। দলের নেতাকর্মীদের প্রতি জামাতের আবেদন তুলে ধরে রব্বানী লেখেন, নেতাকর্মীদের শিক্ষা, তথ্য, বিশ্ববিদ্যালয়, মেডিকেল কোচিং, দেশে বিদেশে উচ্চশিক্ষা গ্রহণে সহায়তা, নিজস্ব প্রতিষ্ঠানে কর্মসংস্থানে একচ্ছত্র অগ্রাধিকার, হতাহত ও অসুস্থ নেতাকর্মীদের চিকিৎসা ও আইনি সহায়তা, পরিবারসহ আর্থিক নিরাপত্তার দায়িত্ব নেওয়া সহ এমন বহু প্রাসঙ্গিক কারণে আমাদের নেতাকর্মীরা সেখানে নিদারুণ কষ্ট হতাশায় ভোগে। তাদের নেতাকর্মীরা সেটা দলীয় সহায়তায় দারুণ মানসিক জোর পায়।
একাত্তরের ভূমিকা সহ বহুবিধ বিতর্ক সমালোচনা থাকলেও তাদের আদর্শে বিশ্বাসীদের দায়িত্ব নেয়ার আপ্রাণ প্রচেষ্টার জন্য তারা অনুকরণীয় প্রশংসার দাবিদার। আওয়ামী লীগ নেতৃত্বের উদ্দেশ্যে সাবেক এই ছাত্রলীগ নেতা বলেন, বর্তমান সংকটে আওয়ামী লীগের নীতি নির্ধারণী শীর্ষ নেতৃত্বের শুভবুদ্ধি ও অনুধাবন শক্তি জাগ্রত হোক। দ্রুততম সময়ে দলীয় ফান্ড গঠন ও সচ্ছল নেতাদের দক্ষিণ হস্ত প্রসারের মাধ্যমে ক্রাইসিস ম্যানেজমেন্টের ও অসহায় তৃণমূল নেতাকর্মীদের নৈতিক প্রয়োজন ও বিপদে সার্বিক সহায়তা প্রদানের ইন্দ্র সুন্দর কালচারটা শুরু হোক। এটা আওয়ামী লীগ ও সব সহযোগী সংগঠনের তৃণমূলের প্রত্যেক নেতাকর্মীর অন্তরে লালিত একান্ত চাওয়া ও নিদারুণ প্রত্যাশা। দেখেন, আমি এতক্ষণ পরে বুঝতে পারলাম যে সে কেন এই পোস্টটি করেছে। আসলে দলে যোগদান করার জন্য না, আসলে আওয়ামী লীগকে সে পরামর্শ দিচ্ছে যে বিগত দিনে আওয়ামী লীগ সরকারের আন্ডারে জামাত এত নির্যাতনের শিকার হয়েছে, কিন্তু তারা দলকে এমনভাবে গুছিয়ে সাজিয়ে রাখছে যে পরবর্তীকালে এখন তারা দেশের মাথাতে পরিণত হয়েছে। দেখেন, তিনি পরামর্শ দিচ্ছেন যে জামাত তাদের নেতাকর্মীদের জন্য যে সুযোগ সুবিধা সৃষ্টি করেছে, ফান্ড গঠন করেছে, অসুস্থ রোগীদেরকে চিকিৎসা দেওয়া থেকে শুরু করে আইনি সহায়তা থেকে শুরু করে সব ধরনের ফ্যাসিলিটি জামাত তাদের নেতাকর্মীদের জন্য দলের মধ্যে রেখেছে, যেগুলো পেয়ে জামাতের নেতাকর্মীরা তারা উজ্জীবিত হয়, অনুপ্রাণিত হয় এবং তাদের একটা আদর্শ আছে, তাদের একটা চরিত্র আছে, নীতি নৈতিকতা আছে। তো এটা গোলাম রব্বানী স্বীকার করেছেন এবং এই প্রশংসা তিনি করেছেন। প্রশংসা করে তিনি সব রাজনৈতিক দলকে বলতেছেন জামাতের কাছ থেকে আপনারা শিক্ষা গ্রহণ করুন। এবং এখন যেহেতু আওয়ামী লীগ ক্রাইসিস একটা মুভমেন্টে পড়েছে, এখন তিনি জামাতের এই বিষয়টা, এই প্রশংসাটা তিনি কেন করতেছেন, এটা আওয়ামী লীগকে মানে বোঝানোর চেষ্টা করতেছেন। দেখেন, জামাত যদি প্রতিকূল পরিবেশে যদি তারা এরকমের বেড়ে উঠতে পারে, টিকে থাকতে পারে, তাহলে আপনারা কেন পারবেন না? আপনারা এতদিন যা করছেন করছেন, আপনারা পাপের শাস্তি পাচ্ছেন। এখন আপনারা কি করেন, জামাতের মতন আপনারা ফান্ড তৈরি করুন, নেতাকর্মীদের খোঁজখবর নেন, তাদের দেখভাল করুন, আইনি সহায়তা দিন, সর্বোচ্চ পরি জামাতকে অনুসরণ করে আপনারা ক্রাইসিস মুভমেন্টে আপনাদের দলকে নিয়ন্ত্রণ করুন, দলকে সাজান গোছান, পরবর্তীকালে আপনারা ক্ষমতায় আসবেন। মানে এই ধরনের পরামর্শ কিন্তু গোলাম রব্বানী দিচ্ছে। এখানে আসলে যোগদান করবে অ্যান ত্যান এমন কোনো কিছু না, এখানে কিন্তু সে সেই আওয়ামী লীগের এই ফ্যাসিবাদের সে দোসর হিসেবে সে কাজ করতেছে এবং দোসরদেরকে এই ধরনের পরামর্শ দিচ্ছে এবং আওয়ামী লীগ যাতে পুনর্বাসিত হতে পারে এই জন্য তাদেরকে বুদ্ধি পরামর্শ দিচ্ছেন। তো সে যে ফ্যাসিস্টদের একজন সহযোগী, ফ্যাসিস্টদের যে একজন লোক এখনও আছে, সে জামাতের প্রশংসা এই জন্যই করেছে, সে আওয়ামী লীগকে শিক্ষা দেওয়ার জন্য এবং জামাত থেকে যাতে তারা শিক্ষা গ্রহণ করে এই জন্য তিনি এই কথাগুলো তিনি বলেছেন। প্রিয় দর্শক, এখন আপনি আমাকে বলেন, এই গোলাম রব্বানী সে ফ্যাসিবাদের সাথে সবসময় আছে, সে কিন্তু এখানে বলে নাই যে আওয়ামী লীগ তোমরা এই ভুলটা করছো, এই ভুলটা করছো, এইগুলো করছো, এত মানুষ কেন হত্যা করলে, এই অপরাধগুলো কেন করলে, তোমরা দুর্নীতি করছো, দেশটাকে ধ্বংসের পথে ঠেলে নিয়ে গেছো, এরকম কোনো কথা কিন্তু আওয়ামী লীগকে বলে নাই। সে আরও আওয়ামী লীগকে সুবিধা দেওয়ার জন্য জামাতকে এক্সাম্পল টেনে জামাতের প্রশংসা করে জামাতের ক্রাইসিস মুভমেন্টে টিকে থাকা, কীভাবে তারা দলকে আবার সংগঠিত করেছে, এই বিষয়টা জামাতের কাছ থেকে শিক্ষা নেওয়ার কথা তিনি বলেছেন। এখানে আওয়ামী লীগকে একটা সুযোগ সুবিধা দেওয়ার চিন্তাভাবনা গোলাম রব্বানী করেছেন। তো সেও ফ্যাসিবাদের দোসর, অতএব এই গোলাম রব্বানীকে একটা ডলা দেওয়া দরকার। আমি জানি না আসলে বিএনপি ছাত্রদল তারা কী করতেছে, তারা নিজেদের মধ্যে সংঘর্ষ করে। এখন দেখবেন যে বিভিন্ন জায়গায় তারা বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ, ছাত্রদলের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ, নিজেরা নিজেরা এখন সংঘর্ষ করে মারামারি করতেছে। অথচ গোলাম রব্বানী তাদের কবর হামলা করলো, বিভিন্ন ধরনের কথাবার্তা করলো, ছাত্র নির্যাতন করলো, কী ক্ষমতার দাপট খাটিয়েছে আওয়ামী লীগ সরকারকে টিকিয়ে রাখার জন্য গোলাম রব্বানী এবং সাদ্দাম, আপনারা ভালো করে জানেন। এখন এদেরকে খুঁজেও বাইর করে না, এদেরকে কিছু বলতেছেও না, এখন নিজেরা নিজেরা তারা মারামারি নিয়ে ব্যস্ত। চিন্তা করে দেখেন। তো যাক, গোলাম রব্বানী কেন বলেছে, কী কারণে বললো, আপনাদেরকে আমি বিস্তারিত তুলে ধরলাম। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।